আমাদের আজকের রেসিপি টিকিয়া। বিকালে নাস্তা ঝটপট বানিয়ে ফেলুন 10 মিনিটের মধ্যে এই টিকিয়া। পুরো ভিডিওটি দেখতে থাকেন। Habiba RannaGhor আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে আমি পেঁয়াজগুলো ছিলে নিয়েছি। পেঁয়াজগুলি লম্বা আড়াআড়িভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম কিছুটা ধনের পাতা, ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মাংস। একটু চেরক টাইপের মাংসগুলো নিতে হবে, রগ টাইপের। এখানে আমি গরুর মাংস ব্যবহার করছি, পোলট্রির না। এবার দিয়ে দিলাম বেসন। এগুলিকে ভালোভাবে বেসনের সঙ্গে পেঁয়াজ ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে আঠালো টাইপের হয়। আমার পেঁয়াজ ও বেসন মাখা হয়ে গেছে। একটি প্যানের মধ্যে তেল নিয়ে আমি একে একে পেঁয়াজের টিকিয়াগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রাখবেন, তাহলে টিকিয়াগুলো একটু মচমচে টাইপের হবে, আর নাহলে চুলার আঁচ হাই থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভিতর কাঁচা হয়ে থাকবে। আমি একে একে বাকিগুলো ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। আমার টিকিয়া পুরো রেডি। আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে বাকিগুলো। আমার এক পিঠ হয়ে গেলে আরেক পিঠের জন্য উল্টিয়ে দেব। চুলার আঁচ একদম মিডিয়াম রেখেছি যাতে টিকিয়াগুলো মচমচে টাইপের হয়।
আমার এখানে সমস্ত টিকিয়া রেডি। এবার আমি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা মুড়ি ও শসা, ফাল ফাল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন এই টিকিয়া। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।